পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না, আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
এসব নাটক নাবন্তা কেন করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না? মুখ্যমন্ত্রীর প্রশাসন, মুখ্যমন্ত্রীর পুলিশ এটা হতে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিন সময় লাগলো কেন? এমপি কে বললেন না কেন? এমএলএ কে বললেন না কেন যেতে বাড়িতে? দুটো ওয়ার্ডে কত লোক থাকে? দুই দিয়ে শুরু হয়, তারপরে তো সেটা দুশো দিয়ে দু হাজারে পরিণত হয়। মাইগ্রেশন হচ্ছে দেশের মধ্যে, মানে রাজ্যের মধ্যে, সেটা মুখ্যমন্ত্রী জানেন না? খবর নেই মুখ্যমন্ত্রীর কাছে? নব্বই এর ভোটার লিস্ট আর এখনকার ভোটার লিস্ট মিলিয়ে দেখুন তো।
মুখ্যমন্ত্রী বলছেন মুর্শিদাবাদের মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছিল, কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়ে থাকে তাহলে তিনি এতদিন পর, প্রায় এক মাস পর তিনি গেলেন এবং তিনি বলছেন তার কাছে সব তথ্য এসে গেছে আর কিছুদিন পরই তিনি সেটা প্রকাশ করবেন। দুটো ওয়ার্ডে যদি ঘটনা ঘটে থাকে তাহলে এতক্ষণ সময় কেন লাগলো প্রকাশ করবেন তিনি বলছেন।
কারণ মুখ্যমন্ত্রীর প্রশাসন, মুখ্যমন্ত্রীর পুলিশ এটা হতে দিয়েছে। আট তারিখে যখন ঘটনা ঘটছে তখনও যদি মুখ্যমন্ত্রী এটাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এটাকে অ্যাক্ট করতো, তাহলে জল এত দূর গড়াতো না। শয়ে শয়ে মানুষকে গঙ্গা পেরিয়ে মালদা চলে যেতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মাত্র দুটো ওয়ার্ড, মাত্র দুটো ওয়ার্ডে কত লোক থাকে? দুই দিয়ে শুরু হয়, তারপরে তো সেটা দুশো দিয়ে দু হাজারে পরিণত হয়। বিভিন্ন জায়গায় যে আপনার লোকজন নিজের বাড়ি বিক্রি করে চলে যেতে বাধ্য হচ্ছে, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, রাজাবাজার এসব চত্বরে, এই যে সাইলেন্টলি একটা মাইগ্রেশন হচ্ছে দেশের মধ্যে, মানে রাজ্যের মধ্যে, সেটা মুখ্যমন্ত্রী জানেন না? খবর নেই মুখ্যমন্ত্রীর কাছে? নব্বই এর ভোটার লিস্ট আর এখনকার ভোটার লিস্ট মিলিয়ে দেখুন তো।
মুর্শিদাবাদের নিহত হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের সদস্যদের লুকিয়ে কলকাতায় নিয়ে আসা হয়েছে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। অশান্তি অন্য কেউ করলে গালাগালি কেন তাকে শুনতে হবে এটাও তিনি বলছেন।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে তারা, যাদেরকে সিপিএম নিজেদের কমরেড বলে দাবি করেছে, তাদেরকে তাদের নাম, পৈতৃক পদবি, তারা যে উপাসনা পদ্ধতি অবলম্বন করেন তার জন্য তাদেরকে হত্যা করা হয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিন সময় লাগলো কেন? এমপি কে বললেন না কেন? এমএলএ কে বললেন না কেন যেতে বাড়িতে? তাদেরকে পালিয়ে ঝাড়খণ্ডে নিজেদের ভাইয়ের বাড়িতে গিয়ে থাকতে হলো কেন? তারা তো কলকাতা এসেছে মামলা করতে, হাইকোর্টে তো মামলা করেছে তারা, তো সেটা আটকানোর জন্য বিধাননগরের পুলিশকে কেন পাঠানো হয়েছিল? এসব নাটক নাবন্তা কেন করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না?
মুখ্যমন্ত্রী
কাউকে দিয়ে একটা কমপ্লেন করিয়ে দিল, ব্যাস হয়ে গেল। মিথ্যে কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে যতগুলো কথা বলেছেন প্রতিটা কথা মিথ্যা কথা বলেছেন। আলো নেবানোর কথা, আলো নিভিয়ে আলো নেবানোর ডাক কারা দিয়েছিল জানেন না মমতা ব্যানার্জি? যারা আলো নেবানোর ডাক দিয়েছিল তাদেরকে বলুন আলো নিভিয়ে কি করার প্ল্যান করেছিল।
মুখ্যমন্ত্রী আরো বলছেন, তৃণমূল চুরি করতে হয় না, যারা হিন্দু তারা কখনো বলবে না মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল লোক চুরি করেছে। পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে, মানিক সাহা বেলে বেরিয়েছে, জীবন কৃষ্ণ সাহা পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলার জন্য নিশ্চয়ই অ্যারেস্ট হয়নি। র্যাঙ্ক শান্তনু, কুন্তল, এরা সব তৃণমূলের। সায়নী ঘোষের ওপর অভিযোগ উঠেছে ফ্ল্যাট কোথার থেকে নিয়েছে, নুসরাত জাহানের ডিরেক্টর হয়ে ফ্ল্যাট হাফিস করার অভিযোগ লেগেছে। তৃণমূলের কোন নেতার ওপর লাগেনি। আর আমার কথা ছেড়ে দিন, মমতা ব্যানার্জির কথা ছেড়ে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে সব দু নম্বরীগুলো কিরকম এক জায়গায় চলে আছে। কেউ লিপস, কেউ এটা গিফট নিচ্ছে, কেউ বিদেশে যাচ্ছে, কেউ ওটা নিচ্ছে, সব দু নম্বরীগুলো, দু নম্বর লোকগুলো, সব চোরগুলো কিরকম এক জায়গায় চলে যাচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে, আমি বলছি না তো। তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি মিথ্যে কথা বলছেন? তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করুন, রাষ্ট্রিকেট করুন দল থেকে। মদন মিত্র বলেছে দশ কোটি টাকা লাগবে মন্ত্রিত্ব পেতে, তুই মন্ত্রী হবে তোমাকে দশ কোটি টাকা দিতে হবে। আমি বলছি না। তাহলে মদন মিত্র যদি মিথ্যে কথা বলে থাকে, মদন মিত্রকে দল থেকে বহিষ্কৃত করুন। তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল নেতারা বলছেন যে তৃণমূলের লোকেরা চুরি করে, আমরা বলছি না। তৃণমূলের নেতাদেরকে গ্রামের লোকেরা গাছে বেঁধে পেটাচ্ছে, আমরা করছি না। তাই কে চোরকে বলতে অসুবিধাটা কোথায়? জনৈক অভিষেক ব্যানার্জির নাম চলে এসছে রিপোর্টের মধ্যে। লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির ডিরেক্টর কে? মমতা ব্যানার্জির বাড়ির লোক, তার ভাই, তার ভাই বউ, তার আগে তার ভাইপো ডিরেক্টর ছিল। ওই কোম্পানিতে কিসের ট্রানজাকশন হতো কেউ জানে না, তারা নিজেরাও বলতে পারছে না কি করতেন, যারা ডিরেক্টর তারা বলতে পারছে না কিসের কাজ হতো কোম্পানিতে।
তিনি বলছেন ধর্মের নামে কিছু অধার্মিক নেতা আছে, এরা বাংলার শত্রু, দাঙ্গা লাগাচ্ছে আর কটূক্তি করা হচ্ছে মুখ্যমন্ত্রী।
তো হুমায়ুন কবিরকে অ্যারেস্ট করুন, ফিরহাদ ববি হাকিমকে অ্যারেস্ট করুন, খলিলুর রহমান আপনার ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, তারা কি কি করেছে মুর্শিদাবাদে সেটা খতিয়ে নিয়ে তা দেখুন তাদেরকে, তারা যদি কোনো অন্যায় কাজ করে থাকে তাদেরকে অ্যারেস্ট করুন। করছেন না কেন? আপনার পুলিশ তো বলেছে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং মেয়ে বউ তো নাম ধাম গোত্র বাড়ির ঠিকানা আইডেন্টিফাই করে লোককে বলেছে কারা ঘরের মধ্যে ঢুকে এসে কুপিয়ে খুন করেছে। তা তো পাশের বাড়ির লোক। আপনি বহিরাগত বহিরাগত বলে চিৎকার করুন। আপনার পুলিশ যে দুশো জনকে ধরেছে তারা তো কেউ বহিরাগত নয়। আর যদি তারা বহিরাগত হয়ে থাকে, বহিরাগত হতেই পারে, কারণ গোটা ভারতবর্ষ জুড়ে লোক ধরা পড়ছে, সব পাকিস্তানি, তাদের সব voter I D card, Aadhaar I D card পশ্চিমবাংলায় তৈরি হয়েছে। এবার আপনার সরকার যদি তাদেরকে voter I D card, Aadhaar I D card দিয়ে পশ্চিমবঙ্গের বাসিন্দা বানায়, ভারতবর্ষের ভোটার বানায়, তাদেরকে নাগরিক বানানোর চেষ্টা করে, আসলে তারা বহিরাগত, এটা আপনি বলতে পারবেন না, আপনি খুলে বলছেন না, অর্ধেকটা কথা বলছেন, অর্ধেকটা কথা বলছেন না, গুলিয়ে দিচ্ছেন মানুষকে। আপনি জ্যোতি বসুর শ্রেষ্ঠ ছাত্রী, তাই জন্য মানে when you cannot convince confuse, তাই জন্য অর্ধেকটা কথা এদিক থেকে অর্ধেকটা কথা ওদিক থেকে ওরকম ভাবে বলছেন, আপাদমস্তক মিথ্যা কথা বলছেন। কুণাল ঘোষ বলেছে আপনি চোর। সব থেকে বড় কথা, তাকে আপনি মুখপাত্র করে রেখে দিচ্ছেন, জেনারেল সেক্রেটারি করে রেখে দিচ্ছেন। আগে কুণাল ঘোষকে বার করুন দল থেকে। কুণাল ঘোষ বলেছে সারদার এন্ড বেনিফিশিয়ারি আপনি, সারদার সব টাকা মমতার কাছে আছে, এজলাসে বিস্ফোরক কুণাল হেডলাইন বেরিয়েছিল, বার করুন তাকে। কুণাল ঘোষ বলেছে আপনাকে এবং তাকে পাশাপাশি বসিয়ে জেরা করতে সিবিআই। কুণাল ঘোষ বলেছে ডেলোতে কি কি হয়েছে না হয়েছে, সমস্ত ভিডিওগুলো আছে।
তিনি বলছেন বিজেপি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে তুলে নিয়ে গেছে, কিডন্যাপ করা হয়েছে তিনি বলছেন, এবং সেখান থেকে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করা হচ্ছে।
তো বিজেপির কে কিডন্যাপ করেছে, এরকম কিডন্যাপিং এর কোনো অভিযোগ হর হরগোবিন্দ দাসের স্ত্রী বা তার ছেলের বউ করেছেন কি? এটা তো মুখ্যমন্ত্রীর অভিযোগ। মুখ্যমন্ত্রীর অভিযোগকে কে পাত্তা দিচ্ছে? মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর অবস্থা এখন পালে বাঘ পড়ার মতো হয়েছে, ওই রাখালের মতন। এখন মুখ্যমন্ত্রীকে আর কেউ বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রীর দল চোর, মুখ্যমন্ত্রীর দল চিটিংবাজ, মুখ্যমন্ত্রীর দল মিথ্যাবাদী।
একেবারে শেষ প্রশ্ন আসবো, মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি সোশ্যাল মিডিয়ায় যা দেয় তা সব ফেক এবং তিনি বিজেপিকে ফেকু বলেও কটাক্ষ করলেন।
ওই দু টাকার আর্টিসেল যারা চালু করে, যারা এখন দেশকে দেশের নামে অপবাদ দিচ্ছে, মক ড্রিলে নাকি অসুবিধা হবে লোকজনের, দেশ যুদ্ধের দিকে এগোচ্ছে আর উনি বলছেন যে মক ড্রিলে অসুবিধা হবে। ওর দু টাকার আর্টিসেল তৈরি করছে, কেউ বলে আর্টিসেল, কেউ বলে নাইটি সেল, ওই টুইট পিছু দু টাকা পায় তারা। ওই দু টাকার ভাড়াটে করা লোকজনকে দিয়ে সমস্ত কাজ চালাচ্ছে, যাদের না আছে ভাষা জ্ঞান, না তাদের কোনো ব্যাকরণ সেন্স আছে, তাদেরকে দিয়ে কাজ করানো। তো মমতা ব্যানার্জির I IT cell, হয়তো নাচন কোদন করে তারা, শুধু খেলা হবে খেলা হবে এই হতে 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 তাদের কাজ। তাদের কাছে না আছে তথ্য, না আছে কোনো রকম কোনো ডকুমেন্টস, না আছে কোনো কোনো ব্যাপার। ওই আর্টিসেলের কথা নিয়ে কেউ মাথা ঘামায় না তৃণমূলের।